চাচি হাত উঠিয়ে ধরে এলো প্রিয়ন্তীর দিকে মারার জন্য। প্রিয়ন্তী হাত ধরে বলল, আহা, মারামারির কি হলো? উত্তরটা দিন, মনে তো হচ্ছে সত্যি বললাম। চাচির হাতটা ঝাড়া মেরে চলে গেল রুমে। আজ যেহেতু রান্না করিনি, খাবারটাও জুটবে না, তাই গোসল করতে চলে গেলাম। আলিফরা আড্ডায় মেতে আছে। হঠাৎ কিছু একটা ভেবে টেবিল থেকে উঠে গেল। নিনিতা উঠলি যে? আলিফ, তোরা আড্ডাতে, আমি 10 মিনিট পর আসছি। আলিফ একজনকে কল দিয়ে রেস্টুরেন্টে আসতে বলল। তারপর কিছু খাবার আর ভার্সাটির আজকের সব নট দিয়ে তাকে প্রিয়ন্তীর বাসায় পাঠালো। প্রিয়ন্তীর চাচির ড্রয়িং রুমে বসেছিলেন। অবন্তী বাসায় ঢুকে চাচিকে জড়িয়ে ধরল। কি ব্যাপার সুন্দরী, আমাকে তো ভুলেই গেছো দেখি। চাচি, কি যে বলিস না সোনা মাটা আমার, কেমন আছিস? অবন্তী খুব ভালো। প্রিয়ন্তী কোথায়? ওর রুমে আছে, গিয়ে দেখ। আর তোর আম্মুকে বলিস আমাকে কল দিতে। অবন্তী এক্ষুনি বলছি সুন্দরী। অবন্তী ওর মাকে কল দিয়ে বলল চাচিকে ঘন্টাখানেক ব্যস্ত করে রাখতে ফোনে। রুমে যেহেতু যেতে যেতে অবন্তী বিড়বিড় করে বলতে লাগলো, সুন্দরী বা ডাইনি বুড়ি শয়তানও একটা মহিলা, শুধুমাত্র আমার বেস্টুর জন্য এই ঢংটা করতে হয়। অবন্তী রুমে ঢুকে চেঁচিয়ে ওঠে, সারপ্রাইজ সারপ্রাইজ। প্রিয়ন্তী ছুটে এসে জড়িয়ে ধরে প্রাণপ্রিয় বান্ধবীকে। বান্ধবী বলে ভুল হবে অবন্তী একদম ওর বোনের মতো, নামেরও মিল আছে। অবন্তী প্রিয়ন্তীর মুখ দেখে বলে ওঠে, শয়তান মহিলাটা আবার তোকে। প্রিয়ন্তী কাঁদতে কাঁদতে সব বলতে শুরু করে। ওরা গল্প করুক, অবন্তীর পরিচয় বলি। অবন্তী প্রিয়ন্তীর বেস্ট ফ্রেন্ড, একদম ছোটবেলা থেকেই দুজন একসাথে আছে। অবন্তীর মা হলো প্রিয়ন্তীর চাচির বান্ধবী হয়েছে, যেন প্রিয়ন্তীর একটু খেয়াল রাখতে পারে। সবটাই নাটকীয়। অবন্তী আর ওর মা মনে প্রাণে ঘৃণা করে প্রিয়ন্তীর চাচির পরিবারকে। কতবার বলেছে চলে আসতে ওদের কাছে, কিন্তু প্রিয়ন্তী যায়নি, কারণ এটা ওর বাড়ি, কেন যাবে? অবন্তী সব শুনে থ হয়ে যায়, এতটা জঘন্য মানুষও আছে। চাচি আর রেশমাও তো মেয়ে, একটা মেয়ে হয়ে অন্য মেয়ের ক্ষতি করতে পারে? অবশ্যই এরা পারে, এরা তো মানুষে কাতরাতেও পারে না। প্রিয়ন্তী বাদ দে তো, ভাল লাগে না আর। অবন্তী এই যাক, আর যার জন্য এলাম সেটা না করে তো বসে আছি। কথা বলতে বলতে প্রিয়ন্তীর সামনে ওর পছন্দের খাবারগুলো রাখতে শুরু করলো। প্রিয়ন্তী, হোয়াট, এইসব তো আমার প্রিয়, লাভ you জানেমন। অবন্তী, এই নে তোর নোশ, আর লাভ you আমাকে না বলে তাকে বল যে এসব পাঠিয়েছে। প্রিয়ন্তী অবাক হয়ে বলল, আমার জন্য কে পাঠাবে? অবন্তী, আমাদের শান্তশিষ্ট লেজ বিশিষ্ট ভিপি আলিফ আহসান মহাইয়া। প্রিয়ন্তী এক লাফে উঠে দাঁড়ালো, কি? অবন্তী, জি, এখন তাড়াতাড়ি খেয়ে নে। প্রিয়ন্তীর পায়ের কাছে একটা ছোট চিটকুট পড়ে আছে, ওটা কি রে? প্রিয়ন্তীর হাতে নিয়ে পড়তে লাগলো। তুমি প্রশ্ন করতে মানা করেছ, তাই কিছু জিজ্ঞেস করেনি, তবু কেন যেন মনে হলো তুমি খাবার খাওনি সকালে আর আজ খাবে না, তাই তোমার কোনো উত্তর যত্ন নিও নিজের। প্রিয়ন্তী তাকিয়ে আছে চিরকুটের দিকে।
অবন্তী, আয় তো খেয়ে নে আগে, পরে ভাবিস। প্রিয়ন্তী খেতে বসলো। অবন্তী খাইয়ে দিচ্ছে আর চাচির গোষ্ঠী উদ্ধার করছে বুকে বুকে। পরদিন সকালে প্রিয়ন্তী জোরে ছটপট করছে। ওদিকে রেশমা চাচি এসে দরজার বাড়ি দিচ্ছে আর জানায় তা বলে। প্রিয়ন্তী আর সইতে না পেরে অস্তে অস্তে উঠে দরজা খুলল। রেশমা কষে চর লাগিয়ে দিল, এত সময় ঘুমোচ্ছিস? কোন নাগা নিয়ে শুয়ে আছিস যে সকালে উঠতে পারিস না? চাচি জাগিয়ে নাস্তা বানা, আমার মেয়েটা না খেয়ে আছে। প্রিয়ন্তী জোরের ঘুরে প্রিয়ন্তীর হোশ নেই। চর খেয়ে রাগ মাথায় চড়ে বসলো। একবেলা না খেয়ে থাকলে তোর মেয়ে মরে যাবে না। এত যদি খিদা লাগে তাহলে গিয়ে মেয়ে আর তোর দুশ্চরিত্র জামাইকে বিষ খাইয়ে দে, সারা জীবনের মতো খিদা মিটে যাবে। শয়তান মহিলা কোথাকার, মরতে পারিস না? আমার ঘরে বসে সব সম্পত্তিগুলো গেলছিস সব পরিবারে। সামনে থেকে সর তুই শয়তান, তোর পর দেখলে আমার গা ঘিন ঘিন করে। এখন তুই রেশমার কোনোদিন আমার গায়ে হাত তুললে তোর হাত ভেঙে তোর গলায় ঝুলিয়ে দেব। বাজারের মেয়ে কোথাকার, ঘন ঘন বাচ্চা নষ্ট করে যে জরায়ু ছিঁড়ে ফেলেছিস কি আমি ভাবছি জানি না। প্রিয়ন্তীর কথায় ঘাবড়ে গেল ওরা, তাই তাড়াতাড়ি ঘরে চলে গেল। রেশমা, এটাকে আমি দেখে নেব মা, আর রাতে ওকে একজন না 10 জন দিয়ে গণধর্ষণ করাবো, জঙ্গলি পশুদের মতো ছিঁড়ে খাবে ওকে। চাচি, যা তোর ইচ্ছে তাই করবে মা, এখন শান্ত হো সোনা মা আমার। অবন্তী ঘুম থেকে উঠে দেখতে এসেছিল প্রিয়ন্তীকে। মেন দরজা খোলা ছিল, তাই প্রিয়ন্তীর ঘরের দিকে যাচ্ছিল। রেশমার রুম ক্রস করার সময় ওদের কথা শুনে দাঁড়িয়ে পড়ে অবন্তী। চুপি চুপি প্রিয়ন্তীর রুমে চলে যায়। বিছানায় শুয়ে বাবা মায়ের ছবি বুকে জড়িয়ে ধরে একা একা বকছে, ওরা অনেক খারাপ বাবাই আম্মাই, অনেক কষ্ট দেয় আমাকে, আমাকে নিয়ে গেলেন না কেন তোমাদের সাথে? অনেক মিস করি তোমাদের বাবাই মামাই। I love you বাবাই মামাই। অবন্তী অস্ত করে প্রিয়ন্তীকে বলে, উঠ চল আমার সাথে। প্রিয়ন্তী, আমি কোথাও যাব না। আমি যাব কেন, এটা আমার বাবাইয়ের বাড়ি তো, গেলে ওরা যাবে, ওরা খারাপ লোক। অবন্তী, তোর মামায়ের কাছে চল, তাড়াতাড়ি না হলে তোকে রেখে চলে যাবে। প্রিয়ন্তী, আমি যাব, প্লিজ নিয়ে চলো আমাকে। অবন্তী বের হয়ে নিয়ে যায় ওকে বাসা থেকে, দরজা লক করে দেয়। প্রিয়ন্তীর রুমে যেন চাচি ও ভাবে বাসায় আছে। প্রিয়ন্তী ওর মাকে কল করে আগেই বলে দেয়, যার জন্য অবন্তীর মা ডক্টরকে কল করে আসতে বলে বাসায়। প্রিয়ন্তীকে ডক্টর দেখছে। অবন্তী কেঁদে কেঁদে ওর মাকে সব বলছে রুমের বাইরে দাঁড়িয়ে। প্রিয়ন্তীর চাচি একটু পরপর গিয়ে দরজা ধাক্কাচ্ছে, কিন্তু কোনো সাড়া নেই। চাচি মরে গেল নাকি? ওর ঘরে চাবিটাও তো নেই আমাদের কাছে। রেশমা দরজা ভাঙো। চাচা, 5 লক্ষ টাকার দরজা ভাঙলে আমাদেরই ক্ষতি, মরলে মরুক, বুড়ি গঙ্গায় ফেলে দেবো, কাহিনী শেষ। রেশমা বাবার দিকে তাকিয়ে হেসে দিল, ঠিক বলেছ বাবা, চলো তো এক ফিকিনিটারে রুম থেকে মরুক হতছাড়ে আমরা মুক্তি পাবো। এটাকে যে কেন নিয়ে মরল না তোমার ভাই, ঐক্য ঝামেলা। রাতের বেলা যখন রেশমা ওর কিছু বাজে বন্ধু নিয়ে এলো প্রিয়ন্তীকে ধর্ষণ করাতে, তখন দরজা খোলা না পেয়ে মেজাজ বিগড়ে গেল একদম। দরজা তো চাচা ভাঙতে দেবে না, তাই হতাশ হয়ে চলে গেল সবাই। রেশমা চেঁচিয়ে বলল, কতদিন থাকবে ঘর বন্দি হয়ে, যেদিন বের হবি সেদিনই বুঝবি মজা। রাত 12টায় আলিফ মাত্র বাসায় এলো। কালচে গা এলিয়ে দিয়ে চোখটা বন্ধ করতে প্রিয়ন্তীর বিশুদ্ধ চেহারাটা ভেসে উঠল। অবন্তীকে কল দিল। অবন্তী, হাই ভাইয়া। আলিফ, কেমন আছো? অবন্তী, ভালো আছি। আলিফ, প্রিয়ন্তী কেমন আছে? অবন্তী, ভালো নেই ভাইয়া, 103 ডিগ্রি জ্বর। আলিফ, ও কোথায় আছে? অবন্তী, আমার কাছে এনেছি, ডক্টর দেখাচ্ছি, এখন ঘুমোচ্ছে। এক নিঃশ্বাসে কথাগুলো বলল আলিফ। একটা রিকোয়েস্ট করবো, রাখবে? অবন্তী, বলুন ভাইয়া। আলিফ। অবন্তী মুচকি হাসে রুমের লাইটটা অন করলো। তারপর আলিফকে ভিডিও কল করে প্রিয়ন্তীর মুখের সামনে নিল। আলিফ অপলকে তাকিয়ে রইল প্রিয়ন্তীর ঘুমন্ত মুখ পানে চেয়ে। এক বিশুদ্ধ অবসরী যুদ্ধ শেষে ক্লান্ত হয়ে গভীর নিদ্রায় মগ্ন। শীতল চাহনিতে চোখ ভরে দেখতে লাগলো আলিফ, যেন হারিয়ে যাচ্ছে কোনো এক ঘুমপড়ের মাঝে।